গম্ভীর-মন্ত্রে কিভাবে বদলে গিয়েছে কেকেআর? লখনৌকে হারিয়ে জানালেন দলের বোলার। লখনৌ সুপার জায়ান্টস থেকে কলকাতা নাইট রাইডার্সে যোগ দিয়েছে এবং দলকে বদলে ফেলেছেন গৌতম গম্ভীর। লিগের শীর্ষে রয়েছে কেকেআর, প্লে অফের দিকে এক পা বাড়িয়েই রেখেছে। গম্ভীর যে ঘরানার ক্রিকেট খেলতে চান সেটা দল অনুসরণ করছে বলে দাবি করেছেন হর্ষিত রানা। রবিবার ম্যাচে হর্ষিত 3টে উইকেট নিয়েছেন, কিন্তু নির্বাসনের কারণে নিজের উচ্ছ্বাসে ছিলেন সংযত। প্রতিটি উইকেটের পরেই মুখে আঙুল দিয়ে কিছু না বলার ভঙ্গি করছিলেন, বোঝাই গিয়েছে নতুন করে বিতর্কে জড়াতে রাজি নন। রবিবার লখনৌকে হারানোর পরে হর্ষিত বলেছিলেন, আমরা উইকেটের চরিত্র ভালোভাবে বুঝতে পেরেছিলাম, কোথায় বল করতে হবে সেটা ঠিক করে নিয়েছিলাম। আসলে গম্ভীর যে ঘরানার ক্রিকেট খেলতে পছন্দ করেন সেটাই আমরা ফোকাস করেছি। তার সংযোজন ম্যাচের মোড় কিভাবে নিজের দিকে ঘুরিয়ে দিতে হয় সেটা গম্ভীর ভালো করেই জানেন। যেমন আজকের কথাই ধরুন, বোলাররা খোলা মনে খেলার পরামর্শ দিয়েছেন, কোথায় বল করতে হবে সে ব্যাপারে বোলারদেরই সিদ্ধান্ত নিতে বলেছেন, আমরাও সেটাই করেছি। চলতি মরশুমে প্রচুর রান করেছে মিচেল স্টার্ক, তবে অস্ট্রেলিয়ার পেসারকে নিয়ে ভাবতে চান না হর্ষিত। বলেছেন, স্টার্ক কত রান দিয়েছে সেটা নিয়ে আমরা ভাবছি না, ওর ওপর দলের প্রত্যেকের বিশ্বাস রয়েছে। গত ম্যাচে আমাদের জিতিয়েছে, ওকে নিয়ে কোনো সন্দেহের জায়গা নেই। Bureau report, UJ news.